ব্ল্যাক হোলের ভেতরে কি আছে? বিজ্ঞান আজও চুপ। হিন্দু পুরাণ কি বলছে? প্রথমে আপনাদের বলি ব্ল্যাক হোল ব্যাপারটা কি। অনেক দূরের এক তারা, যার বয়স হয়েছিল বহু কোটি বছর। একদিন সেই তারার শক্তি ফুরিয়ে গেল। ধীরে ধীরে সে নিজেই নিজের ভারে ভেঙে পড়ল আর সৃষ্টি হলো ব্ল্যাক হোল। এটা এমন এক জায়গা যেখানে মাধ্যাকর্ষণ এত শক্তিশালী যে আলো বের হতে পারে না, তাই একে বলে ব্ল্যাক, কারণ এর গভীর থেকে কিছু দেখা যায় না। বিজ্ঞানীরা বলেন ব্ল্যাক হোল হচ্ছে মহাবিশ্বের দরজা। সময়, স্থান, এমনকি বাস্তবতার সীমা এখানে ভেঙে যায়। কেউ যদি এর মধ্যে একবার পড়ে যায় তাহলে সে আর কখনোই ফিরে আসতে পারে না। তবে প্রশ্ন রয়ে যায়, এই অন্ধকারের গভীরে কি আছে? নতুন কোনো জগৎ নাকি সৃষ্টির সূচনা বিন্দু? এটা আজও বিজ্ঞানীদের কাছে এক অমীমাংসিত রহস্য। রাত্রি গভীর, আকাশে চাঁদ নেই, তারা নেই, শুধু এক অদৃশ্য টান, যেন কেউ আপনাকে টেনে নিচ্ছে এক অন্ধকারে, যেখান থেকে কেউ আর ফেরে না। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। এটাই ব্ল্যাক হোল, মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রহস্য। কিন্তু প্রশ্ন হলো, এই গহ্বরে কি আছে? সময় কি সেখানে থেমে যায়, নাকি অন্য কোনো জগৎ, অন্য এক সৃষ্টির দুয়ার খুলে যায়? আর একটা আশ্চর্য প্রশ্ন, হিন্দু পুরাণ কি বহু আগেই ব্ল্যাক হোলের অস্তিত্ব জানত? চলুন আজ সন্ধ্যায় সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে খুঁজে দেখি এই মহারহস্যের ছায়াপথ। একবার এক খ্যাতনামা জ্যোতির্বিজ্ঞানী হিমালয়ে গিয়েছিলেন মানস সরোবরের ধারে কিছু গবেষণা করতে। সেখানে তার দেখা হয় এক বৃদ্ধ সাধুর সঙ্গে। যেখানে আলো নেই সেখানে চোখের জ্ঞান চলে না, সেখানে যেতে হয় আত্মজ্ঞান নিয়ে। তিনি ব্যাখ্যা করেন, যেমন শিবের তৃতীয় নয়ন খুললে সৃষ্টি ধ্বংস হয়, তেমনি ব্ল্যাক হোলও সব আলো পদার্থ গিলে নেয়। সেই সাধু বলেছিলেন, এটা তো bindu bissorg, সৃষ্টির বিন্দু এবং ধ্বংসের শুরু। বিজ্ঞান বলে, একটি বড় নক্ষত্র যখন জ্বালানি শেষ করে ফেলে তখন নিজের মাধ্যাকর্ষণে ভেঙে পড়ে। এই ধ্বংসের সৃষ্টি করে singularity, একটি বিন্দু যেখানে পদার্থ, সময়, আলো সব কিছুই থেমে যায়। এই বিন্দুতে গিয়ে পদার্থ তার অস্তিত্ব হারায়। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব বলে সময় এখানে একেবারে বেঁকে যায় যে ভবিষ্যৎ ও অতীতের পার্থক্য মুছে যায়। কিন্তু বিজ্ঞান এখানে থেমে গেছে, এরপরে কি সেটা অজানা।
পুরাণ বলে ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে বিন্দু থেকে, bindu bissorg। এই বিন্দু এক ভয়ানক শক্তির কেন্দ্র, যেখান থেকে সব কিছুই উৎসারিত হয়েছে। ঠিক বিজ্ঞান যেমন বলে সিঙ্গুলারিটি থেকে Big Bang, পুরাণ বলছে bindu bissorg থেকে সৃষ্টি। শিব ধ্বংস ও সৃষ্টি একসঙ্গে ধারণ করে। তার তৃতীয় নয়নের আগুনে যেমন সব ভস্ম হয়, তেমনি তার ছায়া থেকেও জন্ম হয় নতুন সৃষ্টির। ঠিক ব্ল্যাক হোলের মতো, যা গিলে খায়, আবার হয়তো সৃষ্টি করে white hole বা অন্য জগৎ। বিষ্ণুর শ্রেষ্ঠ শয়ন কালসাগরে। এই কালসাগর সময়ের এক মহাশূন্য, যেখান থেকে সৃষ্টির কম্পন শুরু হয়। এটা কি সেই মহাশূন্যের শূন্যতা? ব্ল্যাক হোলের মতো অদৃশ্য অথচ শক্তিশালী। হিন্দু দর্শনে আছে জন্ম মৃত্যু চক্র, সনাতন চক্র। আর বিজ্ঞানও বলছে ব্ল্যাক হোল সব কিছু গিলে ফেললেও তা আবার white hole হয়ে অন্য কোনো মহাবিশ্বের জন্ম দিতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের সন্ধ্যা প্রদীপে আমরা দেখালাম ব্ল্যাক হোল এক বৈজ্ঞানিক রহস্য হলেও হিন্দু পুরাণে তার ছায়া বহু আগেই ফুটে উঠেছিল। এমন আরও বিশ্লেষণ যেখানে বিজ্ঞান আর পুরাণ মিলে এক অনন্ত আলোর পথ দেখায়, তা পেতে চাইলে সঙ্গে থাকুন অন্তর্বিনার। আমি সুমন্ত, আবার আসবো নতুন সন্ধ্যায় নতুন আলোয়। আপনার কি মনে হয় সনাতন ধর্মগ্রন্থ ছাড়া কোনো কিছু আবিষ্কার করা সম্ভব? কোনো কিছু ধারণা পেতে গেলে আপনাকে প্রথমে সনাতন ধর্মগ্রন্থ গীতা, পুরাণ, মহাভারত, রামায়ণ পড়তেই হবে, নইলে ধারণা সম্ভব নয়। আর ধারণা না হলে আবিষ্কার সম্ভব নয়। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।